দামের ঊর্ধ্বগতির কারণে অনেক ব্যক্তি বা প্রতিষ্ঠান নিয়মিত ভার্চুয়াল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সিতে কারেন্সিতে বিনিয়োগ করেন আর এজন্য বিভিন্ন দেশে গড়ে উঠেছে ক্রিপ্টো এক্সচেঞ্জ সম্প্রতি জাপানে ক্রিপ্টো এক্সচেঞ্জ প্রতিষ্ঠান ডিএমএম ভিটকয়েনে বড় ধরনের সাইবার হামলা চালিয়ে বিপুল সংখ্যক ভিটকয়েন চুরি করেছে হ্যাকাররা প্রতিষ্ঠানটির বড়াতে সংবাদ সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে জানিয়েছে হ্যাকাররা সাড়ে চার হাজারের বেশি ভিটকয়েন চুরি করেছে যার মূল্য ত্রিশ কোটি আশি লাখ মার্কিন ডলার যা বাংলাদেশি টাকায় তিন তিন কোটি টাকা DMM ভিট কয়েনে চালানো এই সাইবার হামলাকে ভার্চুয়াল মুদ্রার ইতিহাসে অষ্টম বৃহত্তম চুরি হিসেবে আখ্যায়িত করা হচ্ছে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হলেও হ্যাকাররা চুরি করা ভিটকয়েন 10টি দশটি ভিন্ন ভিন্ন ওয়ালেটের মাধ্যমে সরিয়ে ফেলেছে ওয়েব নিরাপত্তা সংস্থা ডিফাই জানিয়েছে হ্যাকাররা গত বছর কয়েক ডজন সাইবার হামলা চালিয়ে প্রায় দুইশো কোটি মার্কিন ডলার সমমূল্যের বিভিন্ন ভার্চুয়াল মুদ্রা চুরি করেছে দু সালে এ পর্যন্ত সাতচল্লিশ কোটি ত্রিশ লাখ ডলার সমমূল্যের ভার্চুয়াল মুদ্রা চুরি করেছে তারা অনেক দেশে ভার্চুয়াল মুদ্রা বৈধ নয় এর ফলে সাইবার হামলা চালিয়ে বিটকয়েন সহ বিভিন্ন মুদ্রা চুরি করলেও সরকার বা নিয়ন্ত্রক সংস্থাকে অবগত করেন না অনেক ব্যক্তি বা প্রতিষ্ঠান আর তাই হেকাররাও আগের তুলনায় বিটকয়েন সহ বিভিন্ন ভার্চুয়াল মুদ্রা চুরি করতে বেশি আগ্রহী হয়ে উঠছে জনমত ডেস্ক